প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ, যারা প্রাইমারি চাকরিকে ছোটো বলে, ভ্রু কুচকায়, তাদের থেকে সরে আসুন, সে যেই হোক না কেন। এই বিষয়টা নিয়ে কথা বলবো। তাই প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম এবং আপনাদের এতটুকু হলেও কাজে লাগবে। আর প্রাইমারি টেট পাস দু হাজার বাইশ তেইশ ব্যতীত অন্য কেউ হলে না দেখলেও চলবে, বরং দেখবেন না, কারণ আপনাদেরকে এটা হাস্যকর ভিডিও মনে হবে, বেকার ভিডিও মনে হবে। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, কি আর বলবো। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এখনকার সময়, এই সময়ে, কারণ কিনা দু হাজার বাইশে টেট পরীক্ষা হওয়ার পর তেইশ সাল চব্বিশ সাল নোটিফিকেশান আসেনি, পঁচিশ সালের এটা সেপ্টেম্বর মাস এখনও নোটিফিকেশান আসেনি, এবং যেহেতু তেইশ সালের যে টেটের রেজাল্ট সেটা ডিসেম্বর মাসে আসবে বলেছে, তার জন্য আমরা এটা ধরেই নেবো বা এটা ধরে নিয়ে চলতে হবে যে এই ডিসেম্বর মাসে নোটিফিকেশান আসবে। তো সেটা তো সেটা নিয়ে আমি অনেক ভিডিও করেছি, প্রত্যেকেই জানেন যে ডিসেম্বর মাসে নোটিফিকেশান আসবে ডিসেম্বরের মধ্যে, এবং নিয়োগ হবে, অবশ্যই হবে। দু মানে দু মাস ছ মাস বা ধরে নিচ্ছি এক বছর যদি দেরি হয় সর্বোচ্চ, নিয়োগ কিন্তু হবেই, কারণ আমাদের বাইশ তেইশ টেট স্বচ্ছ টেট। আমি এই ভিডিওতে শুধুমাত্র এটা বলবো না যে কবে নোটিফিকেশান আসছে, কবে চাকরি হবে, হবেই, সেই নিয়ে আমার ভিডিও করা আছে, চাকরি অবশ্যই হবে, কারণ আমাদের স্বচ্ছ টেট, বাইশ তেইশের স্বচ্ছ টেট, বাইশ এবং তেইশ টেট এবং প্রমাণপত্র প্রত্যেকটা কিছু রয়েছে। তাই এটা নিয়ে কোনো চিন্তা করার কিছু কারণ নেই, কারও কথায় কান দেবেন না। আমি এই ভিডিওতে প্রধানত বলবো যে প্রাইমারি টেটের কথা শুনলেই হাসাহাসি করে, যে আমি ভিডিওটা করছি এটা দেখো, অনেকে যদি বাইশ তেইশ টেট পাস ব্যতীত অন্য কেউ দেখেন তারাও দেখবেন ভুর কুঁচকাবে, আবার সেই একই ভিডিও, মানে প্রাইমারি টেট নিয়ে ভিডিও। আচ্ছা, আমি যে প্রাইমারি টেট নিয়ে এটা ইউটিউব চ্যানেল খুলেছি, প্রাইমারি টেট যারা প্রার্থীরা রয়েছেন, যারা দু হাজার বাইশ তেইশ টেট পাস করে রয়েছেন, কবে ইন্টারভিউ হবে, চাকরি হবে সেই নিয়ে সে আশায় রয়েছেন, প্রস্তুতি নিচ্ছেন, তার সাথে তো অন্য কিছু কাজ করছেন, অন্য পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, ব্যবসা করছেন, যে কোনো কিছু করছেন, তাদেরকে মোটিভেট রাখার জন্য, নিজে মোটিভেট থাকার জন্য, সেটা নিয়েও লোক ভ্রু কুচকায়, সেটা নিয়েও বলে আর কিছু পাসনি, আরও অন্য পরীক্ষা দিতে পারতি, এই পরীক্ষাটা দিতে পারতি। আমি তাদেরকে বারবার বলি, আমি শুধুমাত্র নিজে প্রাইমারি পাস করেছি, আমি চাইলে অন্য কিছু ভিডিও দিতেই পারি, কিন্তু অন্য কিছুর অনেক রকম ইউটিউবে অনেক স্যার ম্যাডামরা অনেক জনই ভিডিও করছে, শুধুমাত্র প্রাইমারি টেটটাকে এইভাবে উৎসাহিত দেওয়ার জন্য খুব কমই রয়েছে, হয়তো নেই বললেই চলে। ঠিক আছে, সবাই শুধু সেই যেখানে দেখছি শুধু ইন্টারভিউ, এখানে ইন্টারভিউ কোর্স, ওখানে ইন্টারভিউ কোর্স। আমার এখানে কোনো কোর্স বিক্রি টিক্রি নয়, নিজে একজন টেট পাস প্রার্থী, এবং যারা আরও দু হাজার বাইশ তেইশ টেট পাস রয়েছেন তাদেরকে উৎসাহিত করা, তাদেরকে মোটিভেট রাখা, এটাই আমার একমাত্র লক্ষ্য। তাতে জানি এটাতেও অনেকে ভ্রু কুচকাবে। প্রধান যেটা বক্তব্য ভিডিওর, আপনাকে দেখি মানে আপনি যে টেট পাস করেছেন, প্রাথমিক শিক্ষক হবেন, প্রাইমারি চাকরি ছোটো, প্রাইমারি চাকরির নাম শুনলে প্রাইমারি চাকরি করবি, ভ্রু ভ্রু কুচকাবে, ছোটো বলে, সেটা যেই হোক, যেই হোক মানে যেই হোক, সেটা আপনার কোনো পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, খুব কাছের বন্ধুবান্ধব বা যে হোক মানে যেই হোক, সে যদি এটা বলে আপনি তার কাছ থেকে অবশ্যই সরে আসুন, তার কথায় একদম কান দেবেন না, তাকে আপনি কিন্তু গুরুত্ব দেবেন না। তাহলে কিন্তু আপনি এই যে প্রাথমিক শিক্ষক হবেন, সেটা যখনই ইন্টারভিউ হোক, ডিসেম্বর মাসের মধ্যে শুরু হোক, শুরু হয়ে ছাব্বিশ সালের মাঝামাঝি শেষের দিকে বা সাতাশ সালের প্রথমে সর্বোচ্চ যদি লাগে, যেটাই হোক, কারো কথায় একদম কান দেবেন না।
এবং এই সমস্ত কথাতে তো কান দেবেন না যে প্রাইমারি চাকরি ছোটো যারা বলে। সবার প্রথম কথা তো হচ্ছে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, এটা আমি অনেক ভিডিওতেই বলেছি, প্রায় প্রত্যেক ভিডিওতে বলি, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, প্রাথমিক শিক্ষক কখনো হতে পারবেন না। ওনারাই প্রাথমিক শিক্ষককে ছোটো বলে এবং ভ্রু কুচকায়, কারণ ওনারা তো পারবে না। তাহলে আপনাকে যদি থামিয়ে দেওয়ার চেষ্টা করি, আমাদেরকে যদি থামিয়ে দিতে পারি, তাহলে পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পরে আমাদেরকে আবার বলবে, দেখ কী রে, টেট পাস তো করেছিলি, চাকরি হলো না। এইটাই প্রধান কারণ, প্রধান কারণ। আরও অনেক কারণ রয়েছে, কিন্তু এই প্রধান কারণের জন্য আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, বলে যে প্রাথমিক শিক্ষকতার চাকরি ছোটো, প্রাথমিক চাকরি করবি, প্রাইমারির চাকরি, আর কিছু চাকরি পেলে না অন্য কিছু কর, চাকরি তো হবেই না, হয়ে গেলো বাতিল হয়ে যাবে। তো একদম ওনাদের থেকে সরে চলে আসুন, সে যেই হোক, মানে যেই হোক, আমি আবার বলছি। আর সবথেকে বড় কথা, যারা ডিএলএড করে রয়েছে, ডিএলএড করে টেট পাস করেছেন, সেটা আগেও হতে পারে, চোদ্দো সালের টেট হতে পারে, সতেরো সালের বা যে কোনো সালের একটা টেট পরীক্ষা হতে পারে, বাইশ তেইশ, তারা কখনোই এরকম আপনাকে থামাবে না। বা যারা প্রকৃত সত্যটা জানে, প্রকৃত জিনিসটা বুঝে, প্রাইমারি টেট পাস, আমরা কত দু আড়াই বছর ধরে ডিএলএড ট্রেনিং করি, তারপর এই যে টেট পাস করেছি বাইশ সালে, তেইশ সাল, চব্বিশ সাল, এবং এবছরেরও এটা সেপ্টেম্বর মাস, মানে ধরে নিন যদি ডিসেম্বর মাসে আসে নোটিফিকেশান ইন্টারভিউর, তো তিন বছর ধরে অপেক্ষা করে আছি, তারপরে নোটিফিকেশান আসবে, তারপর ইন্টারভিউ দেবো, তারপর আরও কাউন্সেলিং টাউন্সেলিং হয়ে চাকরি হতে সর্বোচ্চ যদি দু হাজার বাইশের টেট পরীক্ষা থেকেও ধরি, শুধুমাত্র চাকরিটা পেতে সর্বনিম্ন যে টাইমে যদি তাড়াতাড়িও নিয়োগটা দেয়, চার থেকে সাড়ে চার বছর ধৈর্য ধরে থাকতে হয়েছে। শুধু ধৈর্য ধরেই নয়, এই ধৈর্য ধরে থাকার মধ্যে নানা রকম সমাজের পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব, প্রত্যেকের কত কথা শুনে, কত কিছু সহ্য করে আমাদেরকে এই জায়গায় আসতে হচ্ছে, একটা প্রাথমিক শিক্ষক হতে হচ্ছে। শুধু তাই নয়, যারা এটা জানে না প্রকৃত সত্যটা, প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে প্রাথমিক যে বিষয়গুলো রয়েছে, বাংলা, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, প্রাইমারি যে চারটা মূল বিষয়, এছাড়াও স্বাস্থ্য শরীর শিক্ষা রয়েছে, কর্মশিক্ষা, এগুলো তো রয়েছেই। প্রধান যে চারটা বিষয়, অনেকে ভাবে তো প্রাইমারিতে পড়ানো আর কি, দেখুন প্রাইমারি পড়ানোর বিষয়গুলো সোজা, অবশ্যই এটা মানতেই হবে, অবশ্যই সোজা। কেন হাই স্কুল মানে সিক্স সেভেন এইট বা তার উপরে যারা রয়েছে তাদের থেকে তো অবশ্যই সোজা হবেই, কেন সেটা প্রাইমারি লেভেল। কিন্তু বিষয়গুলোকে পড়ানো ছাত্রছাত্রীদেরকে এটা কিন্তু খুবই কঠিন, কারণ একটা সিক্সের সেভেনের এইটের ছেলে তারা ফাইভ সিক্স মানে ফোর পাস করে গিয়ে সিক্স সেভেন এইটে উঠছে, ফোর ফাইভ পাস করে সিক্সে উঠছে, কিন্তু যিনি ক্লাস ওয়ানে পড়ছে, যে ছাত্রছাত্রী ওয়ানে উঠেছে, সিক্স টুয়ে পড়ছে, সে অনেক কিছুই জানে না। প্রত্যেকটা সময় আপনাকে জিজ্ঞাসা করবে, স্যার এটা কি ওটা কি, মানে তাদেরকে বোঝানোটা সবথেকে কঠিন। তাদেরকে বুঝিয়ে বিষয়টা সোজা হতে পারে, কিন্তু তাদেরকে বোঝানোটা, তাদেরকে পড়ানোটা অবশ্যই একটা খুবই ধৈর্যের একটা বিষয়, খুবই কঠিন একটা কাজ। অনেকে এটাকে সহজ মনে করে যে প্রাইমারি চাকরি খুবই সোজা, সোজা নয়, যারা করে তারা জানে যে হ্যাঁ বিষয়টা সোজা, অবশ্যই এটা মানতে হবে, বিষয়টা অবশ্যই সোজা। সিক্স সেভেন এইট তার উপরে যারা রয়েছে হাই স্কুলের যে বিষয়গুলো তার থেকে অবশ্যই সোজা, কেন সোজা হবে না ওয়ান থেকে ফাইভ পর্যন্ত।
কিন্তু এই বাচ্চাদেরকে পড়ানোটা ধৈর্য সহকারে, এখানে কিন্তু একদম রেগে গেলে হবে না যে রেগে গিয়ে মারতে লেগে গেলেন বা দুবার জায়গায় তিনবার জিজ্ঞেস করছে, পাঁচবার জিজ্ঞেস করছে, কোনো বাচ্চা দশবারও জিজ্ঞেস করতে পারে, বুঝতে পারবে না বলে। আপনাকে ধৈর্য সহকারে শান্ত থেকে তাদেরকে বারবার বোঝাতে হবে। এবং ছোটো ছোটো বাচ্চা, পাঁচ মানে ছ বছর, সাত বছর, আট বছর এরকম, তারা, তাদের কোনো দোষ নেই, তারা সত্যি জিনিসটা জানে না। তাই এই ওয়ানে পড়ছি, এই শিশু ওয়ানে উঠেছি, মানে প্রি প্রাইমারিতে বা টুয়ে পড়ছি, তারা অনেক ক্ষেত্রে অনেকে আবার সবার তো বুদ্ধিও সমান নয়, যাদের বুদ্ধি ভালো থাকে তারা সব কিছু বুঝতে পারে। তো তাদেরকে পড়ানোটা কত যে কঠিন কাজ সেটা যারা প্রাথমিক শিক্ষক রয়েছেন, পশ্চিমবঙ্গে প্রায় সত্তর হাজার প্রাইমারি স্কুল রয়েছে, সঠিক সংখ্যাটা বলতে পারছি না, সত্তর হাজার প্রায়। তো প্রত্যেকটা স্কুলে যদি দু তিনজন গড় ধরি শিক্ষক, দুজন করেও ধরি, তো দেড় লাখ প্রাইমারি শিক্ষক রয়েছে প্রায়। তো এনারা যারা পড়াচ্ছেন তারাই জানেন তা এত কষ্ট করে ধৈর্য ধরে শান্তশিষ্ট থেকে পড়াতে হচ্ছে এবং মাঝে মধ্যে শাসনও করতে হয়। এমন নয় যে সবসময় শান্তশিষ্ট হয়, কিন্তু বোঝাবার সময় খুব দুষ্টুমি করলে অবশ্যই শাসন করতে হবে, এমন নয় যে শাসন করাই যাবে না, ঠিক আছে। কিন্তু পড়াশোনার ক্ষেত্রে তাদেরকে বুঝিয়ে দেওয়ার ক্ষেত্রে কতটা ধৈর্য, কতটা শান্ত থাকতে হয় সেটা যারা প্রাথমিক শিক্ষক তারাই জানেন। কারণ শিশুরা একদম নতুন, এই শিখছে, অনেক কিছুই জানে না তারা, সাদা পেপার বলতে পারি যাকে বলে। কিন্তু একজন যে ফাইভ পাস করে সিক্সে যাচ্ছে সে অনেক কিছুই শিখে গেছে, তার বুদ্ধিটা অনেকটাই বেশি ওয়ান টু থ্রি ফোরের শিক্ষার্থীদের তুলনায়। তাদেরকে পড়ানোটাও অনেকটাই সহজ। হ্যাঁ, বিষয়টা কঠিন হতে পারে, তাদেরকে পড়ানোটা অনেকটাই সহজ। একজন সিক্সের ছেলেকে, সেভেন এইটের ছেলেকে কোনো একটা বিষয় বলে দিলে সে কিন্তু একবার দুবার বললেই বুঝে যাবে, তাহলে এটা পড়ানোটা অনেকটা সহজ হলো। কিন্তু ওয়ান টু এর একটা ছেলেকে, থ্রি ছেলেকে বোঝানোটা কতটা কঠিন সেটা যারা প্রাথমিক শিক্ষক তারাই জানেন। তাই সোজা তো যারা বলে একদম তাদের কাছ থেকে সরে চলে আসুন। তারা নিজেরা পারবে না প্রাথমিক শিক্ষক হতে, সঠিক জিনিসটা জানে না, তার জন্য এরকম বলে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে, ডিমোটিভেট করার চেষ্টা করি। ওনাদের কথা একদম কান দেবেন না, সে যেই হোক মানে যেই হোক, আপনি সরে চলে আসুন ওদের কাছ থেকে, ওদেরকে গুরুত্ব দিবেন না। যে কেউ হতে পারে যে আপনার প্রাথমিক শিক্ষক হবেন বলে হাসাহাসি করে, ব্যঙ্গ করে, ঠাট্টা করে, আপনাকে গুরুত্ব দেয় না। প্রাথমিক শিক্ষক হবে বেকার, প্রাথমিক শিক্ষক হয়ে কোনো লাভ নেই, কী হবে হয়ে, হবে না, হয়ে গেলো বাতিল হয়ে যাবে, এইসব কথা একদম যারা বলে তাদের থেকে সরে চলে আসুন। সে যেই হোক মানে যেই হোক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, কোনো কাছের বন্ধু, খুব কাছের বন্ধু, আমার আমি তো বলি সে কখনো বন্ধুই নয় যে আপনাকে এই সমস্ত ডিমোটিভেট কথা বলে মূলক। বরং সেই প্রকৃত বন্ধু হবে যে আপনাকে বলবে, হ্যাঁ তুই ডিএলএড করছিস দু তিন বছর ধরে, এত কঠিন পরীক্ষা টেট পাস করেছিস, যেখানে চার লক্ষ সত্তর হাজার প্রার্থী ফেল করে যায়, সেটা কখনোই সহজ পরীক্ষা হতে পারে না। ছ লক্ষ কুড়ি হাজারের মধ্যে চার লক্ষ সত্তর ফেল, এক লাখ পঞ্চাশ পাস মাত্র। সহজ হলে তো অনেকজনই পাস করে যেত পাঁচ লাখের উপরে। তো যাই হোক, সেটা যারা টেট দিয়েছে তারাও জানে কতটা কঠিন পরীক্ষা। যারা ফেল করে গেছে তাদেরকে একবার জিজ্ঞাসা করবেন যে ওই চার লাখ সত্তর হাজারের মধ্যে তারাই বলতে পারবেন কতটা কঠিন, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। যারা আবার বলছি ডিমোটিভেট করবে, প্রাইমারি চাকরি ছোটো বলে হাসাহাসি করে, ব্যঙ্গ করে, ভ্রু কুঁচকায়, তাদের থেকে সরে চলে আসুন, সে যেই হোক।
তাহলেই কিন্তু আপনি সফল হতে পারবেন। কারণ আপনি ডিএলএড করেছেন, টেট পাস করেছেন, নিজে প্রাথমিক শিক্ষক হবেন বলে কে কী বললো, ব্যঙ্গ করলো, হাসলো, ঠাট্টা করলো, দেখার দরকার নেই। ছোটো চাকরি বললো, ওইসব বাদ দিন ওনাদেরকে। ওনারা সম্মান করতে জানেন না তাই বলে। যারা সম্মান প্রকৃত করতে জানে তারা কিন্তু কখনো এই কথাগুলো বলে না। তাই ওনাদের কথায় কান দেবেন না। লক্ষ্যের প্রতি অবিচল থাকুন, আমাদেরকে লক্ষ্যের প্রতি অবিচল থাকতে হবে, তবেই কিন্তু আমরা সফল হবো। আর যারা এরকম ছোটো চাকরি বলে, ভ্রু কুঁচকায়, তাদের দেখে একদম তাদেরকে গুরুত্ব দেওয়া চলবে না। তারা যেমন আমাদেরকে গুরুত্ব দেয় না, আমরাও তাদের কাছ থেকে এড়িয়ে চলবো, ঠিক আছে? অন্য কিছু খারাপ কিছু মন্তব্য করবো না, কারণ আমরা শিক্ষক হতে চলেছি, শিক্ষক একজন হবু শিক্ষক, মানে ট্রেন টিচার মানে হবু শিক্ষক, মানে হয়ে গেছে টেট পাস যেহেতু, শুধুমাত্র ইন্টারভিউটা বাকি, মানে অর্ধেক শিক্ষক হয়ে গেছে বলতে গেলে। ভাবুন না, টেট পাস মানে আপনি অর্ধেক শিক্ষক হয়ে গেছেন, শুধু ইন্টারভিউটা পাস করলেই সরকারি স্কুলে নিয়োগ পেয়ে যাবেন। তাই ওনাদেরকে আপনাদের উত্তর দেওয়ার দরকার নেই, চাকরি পেয়ে যাওয়ার পরেও দরকার নেই। চাকরি পেয়ে যাওয়ার পরে অনেকেই বন্ধ হয়ে যায় মুখ অটোমেটিক। তবু কিছুজন থাকে যাদের স্বভাবটাই এরকম, চাকরি পেয়ে যাওয়ার পরেও তারা সমালোচনা করবে। তাই ওই সমস্ত মানুষদেরকে এড়িয়ে চলাই ভালো। কে কী বললো, ব্যঙ্গ করলো, ঠাট্টা করলো, ভ্রু কুঁচকালো, ছোটো চাকরি বললো, দেখার দরকার নেই। আমরা আমাদের লক্ষ্যের প্রতি অবিচল থাকবো, তাহলেই আমরা সফল হবো।